যদি মনে হয় যে আপনি সঠিকভাবে মেনটেন করতে পারবেন না, তাদের প্রতি জুলুম অবিচার হবে এবং বিবাহ না করলে আপনার চারিত্রিক কোনো ত্রুটি আপনার মধ্যে দেখা দিবে না, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন না, এতটুকু আত্মবিশ্বাস থাকে, তাহলে বিবাহ না করা আপনার জন্য জায়েজ আছে, আপনার জন্য জায়েজ আছে বিবাহ না করে থাকাটা। কিন্তু এই পরিবার মেনটেন করতে পারবেন না, এই যে আপনার ধারণা, সেটি কেন তৈরি হলো, এটা নিয়ে আমার মনে হয় কোনো ভালো আলেমের সাথে আপনার দীর্ঘ সময় আলোচনা করা উচিত, কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা উচিত। এটা আদৌ বাস্তব নাকি নিছকই আপনার ওয়াসওয়াসা? আমাদের মধ্যে অনেকের মধ্যে প্রচুর পরিমাণ ওয়াসওয়াসা আছে যে আমার মনে হয় আমি এটা পারবো না, আমার মনে হয় আমি এটা করলে এটা হয়ে যাবে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ওয়াসওয়াসা। তো ওয়াসওয়াসা টাইপ যদি হয় তাহলে সেক্ষেত্রে এটাকে খুব বেশি একটা পাত্তা দেওয়ার বা আমলে নেওয়ার কোনো কারণ থাকতে পারে না। বিধায় আপনার আগে দেখতে হবে যে এরা আদৌ যৌক্তিক কিনা। যদি হ্যাঁ এরকম যথেষ্ট কারণ আছে যে আপনি বিয়ে করলে বরং স্ত্রীর প্রতি বা অন্যদের প্রতি অবিচার করে ফেলবেন এবং বিয়ে না করলে আপনার কোনো অসুবিধা নেই, তাহলে বিয়ে না করাই আপনার উচিত সেক্ষেত্রে, পরিস্থিতি যদি সেরকম হয়।